কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। যে তোমার করল সৃজন, যে তোমার করল সৃজন, তাকেই ভুলে গেছ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, যার হাতে সবার মরণ, তাকেই ভুলে গেছ। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।